দিয়ে আমার ব্যাটটাকে যে ফিনিশিং মুভমেন্ট হচ্ছে এরকম, তাই তো? আমার ব্যাটটা ফিনিশিং মুভমেন্ট হবে না, এখান থেকে ব্যাস, এই যে তিন, আবার আমি একেবারে পটাশ করে গালে চড় মেরে দেবো। ব্যাট ওখানে রাখ, তিন, ব্যাস। এই মোটর সাইকেলের তেল ফুঁকে দৌড়ে বেড়াচ্ছে, যায় না ডিফেন্স। ডিফেন্স হচ্ছে সব বলে তো আর ক্রিকেটে মারা যায় না, মারা যায় সব বলে কি চার ছয় মারা যাবে? হ্যাঁ, তো ছটা বলের মধ্যে তো ছটাতে চার ছয় মারা যাবে না, যাবে না? যাবে। তার জন্য নিজেকে সেফটি রাখার জন্য হচ্ছে ডিফেন্স, নিজেকে হচ্ছে ডিফেন্স। সেফটিটা কীভাবে রাখবো? আমি বলটাকে যেই সামনে পড়বে, আমার যদি খেলার উপযুক্ত না হয় তাহলে আমি বলটাকে ব্যাটটাকে নিয়ে গিয়ে আমি রেখে দেবো। আমার ডিফেন্স করব। ডিফেন্স কথাটা হচ্ছে সেফটি, ঠিক আছে? হ্যাঁ, আমি বলটাকে রেখে দেবো। তো আমাকে আমি শ্যাডো শ্যাডোর মাধ্যমে করবো। আগে আমি ব্যাটটাকে যখনই বলে দিয়েছি যে এরকম আমি ধরে রাখছি, এরকম হবে, এটা পনেরো ইঞ্চি পায়ের ফাঁক হবে। আগেও বলেছি প্রথম দিন এসে, আজকেও বলেছি, পনেরো ইঞ্চি ফাঁকের মধ্যে এরকমভাবে রাখবে। এতদিন ব্যাট আসছিল এরকমভাবে, সবই ঠিক আছে। দিয়ে আমার ব্যাটটাকে যে ফিনিশিং মুভমেন্ট হচ্ছে এরকম, তাই তো? আমার ব্যাটটা ফিনিশিং মুভমেন্ট হবে না, এখান থেকে ব্যাস, এই যে এই যে দেখলে হেড পজিশন থেকে পা পজিশন থেকে হাত পজিশন, এই এতটাই হবে, এটাতে ফিনিশিং হবে না। চল চলো,
ঈশান আর একটু পা বড় হবে।
এক দুই তিন, আবার আমি একেবারে পটাশ করে গালে চড় মেরে দেবো। ব্যাট ওখানে রাখ, ব্যাট বলেছি না ব্যাট ফিনিশিং হবে না, ওইখানে থেকে যাবে পায়ের লেসের কাছে। এক দুই তিন, ব্যাস, চলো ব্যাক। এক দুই তিন, ঠিক আছে, চলো আর একটু আগে নিয়ে আয় ব্যাট। চলো এক দুই তিন, আগে নিয়ে আয়, আর একটু আগে, ব্যাস, চলো।
সেটা পিছা। এক, দুই, তিন, চলো। এক, দুই, তিন, চল। এক, দুই, তিন, চল। হ্যালো। এক, দুই। আমি কি বলেছিলাম ব্যাট পজিশনটা কাঁধ বরাবর থাকবে। তিন, ব্যাস। এক, দুই, তিন, চলো। হ্যাঁ নিয়ে আসো, খাই।